আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মহব্বত শরবতের দোকানে। এই যে সোনালী ব্যাংকের নিচে মহব্বতের শরবত বেচে, এখানে আসবেন সবাই। এই যে এখানে সব ধরনের মহব্বতের শরবত পাওয়া যায়। এই যে সবাই কিনতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এক্কেরে ঠিকানা সোনালী ব্যাংক, এই যে কিল্লার মোড়, মহব্বতের শরবতের দোকান। এখানে অনেক সুস্বাদু শরবত পাওয়া যায়। আপনারা সবাই আমন্ত্রিত এই শরবতের দোকানে। এখানে নিজের হাতে সব শরবত বানানো হয়। এই যে সব শরবত নিজের হাতে বানায় এই ভাই। আপনারা সবাই আসবেন এখানে শরবত নেওয়ার জন্য। এই রমজান মাসে মহব্বতের শরবত এখানে পাওয়া যায়। চলে আসবেন সবাই। এই যে কিভাবে মহব্বতের শরবত বানানো হইতাছে আপনাকে দেখাইবার লাগছি আমি। এই যে ঢালতেছে।
আরো দে।
মহব্বতের শরবত, এটা সব মহব্বতের শরবত। এই যে দেখেন বানায় রাখছে আপনাকে লেগা। আপনারা চলে আইবেন কিল্লার মোড় সোনালী ব্যাংকের নিচে। এই যে কিল্লার মোড় সোনালী ব্যাংকের নিচে, এখানেই পাইবেন মহব্বতের শরবত। এই যে সব ভাই মিলা, সবাই মিলা মহব্বতের শরবত বিক্রি।